প্রিয় দর্শক, ঘরে যদি অশান্তি চলে, সব সময় অশান্তি, কলহ, বিবাদ লেগেই আছে, পারস্পরিক মহাব্বত নেই, ভালোবাসা নেই, গুরুত্ব নেই, এভাবে করে ঘরটা একেবারে জাহান্নাম হয়ে আছে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার সংসারে উন্নতি দেখতে পাচ্ছেন না, অর্থাৎ আপনার সংসারে উন্নতি আসছে না, অভাব অনটনে একেবারে জর্জরিত হয়ে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরাতুল কদরের খুবই ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি 100 বার পাঠ করুন, তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে বরকত দান করবেন, শান্তি দান করবেন, ঘরের অশান্তি, কলহ, বিবাদ সব দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পারস্পরিক মহাব্বত, ভালোবাসা সৃষ্টি করে দেবেন। আপনার সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, কারোবারে উন্নতি শুরু হয়ে যাবে। আপনি যে রোজগার করেন, যে কাজ আপনি করেন, সেই কাজে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে সংসারের দীর্ঘদিনের অভাব অনটন সহজেই দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শান্তিপূর্ণ, সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসম্মান অপমান হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আপনি সম্মান পাবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার এলাকায়, আপনার অঞ্চলে সর্বত্র আল্লাহ পাক আপনার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমনকি যারা শত্রু দুশমন, তারাও আপনাকে সম্মান করতে বাধ্য হয়ে যাবে, তারা আপনার কাছে নত হবে। আল্লাহ পাক আপনাকে জয় করবেন, তাদেরকে পরাজিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান যদি অবাধ্য হয়, আপনার কথা না শোনে, অথবা আপনার সন্তান যদি আপনাকে কষ্ট দেয়, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, এভাবে করে যদি তারা আপনার ওপরে জুলুম করে, আপনার ওপরে অন্যায় করে, অত্যাচার করতে থাকে, নির্যাতন করতে থাকে, তাহলে এই মূল্যবান আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন এমন অবাধ্য সন্তানকে তিনি আপনার বাধ্য করে দেবেন। এই সন্তান এবার থেকে আপনার গুরুত্ব দেবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ভালোবাসবে।
আপনার খোঁজ খবর নেবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জানের টুকরা সন্তানকে পরিবর্তন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের নির্যাতন, অন্যায় অত্যাচার হতে আপনাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সন্তানের পক্ষ হতে মানসিক কষ্ট, শারীরিক কষ্ট হতে পরিপূর্ণরূপে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে হঠাৎ আসা বিপদ মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন, আপনার মালের হেফাজত করবেন, আপনার পরিবারের হেফাজত করবেন, আপনার জান মাল বিষয় আশায় যা আছে সবগুলোকে আল্লাহ পাক হেফাজত করবেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের গজব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করতে থাকবেন। আপনার যত হাজত আছে, প্রয়োজন আছে, চাই আপনার জায়গা জমির অথবা অন্য কোনো জিনিসের যদি হাজত থাকে, প্রয়োজন থাকে, আল্লাহ পাক আপনার সেই হাজত, সেই প্রয়োজনকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার প্রয়োজন যদি এমনটা হয় যে আপনি একটি দামি জায়গা কিনতে চাইছেন, দামি পজিশনে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে সেটা করা সহজ করে দেবেন। আপনি সহজেই দামি জায়গা দামি পজিশনে আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ। এইভাবে করে হাজত যত বড়ই হোক, যত কঠিনই হোক আর যত মূল্যবানই হোক, আল্লাহ পাক সেই হাজতকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন আপনাকে নানাবিধ সমস্যা, বিপদ, আপদ, মুসিবত হতে, অশান্তি, কলহ, বিবাদ হতে আপনাকে নিরাপদে রাখবেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও আপনাকে জাহান্নাম হতে হেফাজত করবেন, আযাব গজব হতে হেফাজত করবেন এবং কিয়ামতের কঠিন বিপদ, কঠিন অস্বস্তিকর পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি, সূরা কদরের সেই মূল্যবান আয়াতটি কি এবং আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি বিছানায় বসবেন আর তার আগে আপনি অজু করে নেবেন। উত্তম রূপে আপনি অজু করবেন। পাক ও পবিত্র পানি নিয়ে অজুর আদব এবং সুন্নত খেয়াল রেখে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, অজুর প্রত্যেকটা অঙ্গকে আপনি উত্তম রূপে ধোবেন। প্রিয় দর্শক, অনেক সময় কি হয়, নামাজের জন্য আমরা অজুটা উত্তম রূপে করি, আর যখন আমরা জিকির আজকার অথবা কোনো আমলের জন্য অজু করি তখন আমরা অজুটা উত্তম রূপে করি না। অজু তো করি, কিন্তু অজুর সুন্নত, অজুর যে আদব, সেগুলোর প্রতি আমরা খেয়াল করি না, আমরা তাড়াহুড়ো করে অজুটা করে নেই। প্রিয় দর্শক, এই রকম গাফিলতি করবেন না, উত্তম রূপে আদবের দিকে লক্ষ্য রেখে আপনি অজু করবেন। প্রত্যেকটা অঙ্গ সুন্দরভাবে ধোবেন, এমন যেন না হয় যে অজুর অঙ্গতে যেন পশম বরাবর শুকনো থেকে যায়, এমনটা যেন না হয়। উত্তম রূপে অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদত পাঠ করলে কি হয়? মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ৮টা দরজা খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। সে যে দরজা দিয়ে ইচ্ছা করবে সেই দরজা দিয়েই সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়িয়ে গেল, অজু যদি উত্তম রূপে করা হয় আর অজু করার পর যদি কালেমায়ে শাহাদত পাঠ করে নেওয়া হয় ইখলাসের নিয়তে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি ঘোষণা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের একটি দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করার জন্য যথেষ্ট, কিন্তু জান্নাতের ৮টা দরজা খুলে দেওয়া হবে আপনার জন্য, আপনার সম্মান, আপনার ইজ্জতকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করার জন্য, এবং সমস্ত হাসরবাসীর সামনে, সমস্ত জান্নাতীদের সম্মুখে আপনার ইজ্জতকে, আপনার সম্মানকে প্রকাশমান করে দেওয়ার জন্য, আপনার গুরুত্বকে বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রকম করে আল্লাহ পাক জান্নাতের ৮টা দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। এরপর কারো সঙ্গে কোনো রকম কথা না বলে একটি পবিত্র জায়গায় আপনি বসবেন। পবিত্র জায়গায় বসে সর্বপ্রথম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি সর্বশ্রেষ্ঠ দরুদ, দরুদ ইব্রাহিম আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 30টি খাস রহমত আপনার উপরে নাজিল করে দেবেন। আপনি এখন আল্লাহ রাব্বুল আলামিনের 30টি খাস রহমতের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেন তিনি তিনার রহমতে। পৃথিবীর সমস্ত মানুষ যারাই নাকি জান্নাতে যাবে, রহমতে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত লাভের জন্য একটি রহমতই যথেষ্ট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনবার পড়ার জন্য 30টি রহমত দান করে দেবেন। প্রিয় দর্শক, একটি রহমতে জান্নাত, বাকি রহমতের বিনিময়ে আপনি অনেক অনেক প্রতিদান পুরস্কার লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিনবার দরুদ শরীফ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান আয়াতটি বিরতিহীনভাবে 100 বার পাঠ করবেন। খুবই সহজ এবং ছোট আয়াত। আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই হচ্ছে আয়াত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই আয়াতটা বারবার পড়ুন, অর্থাৎ 100 বার পাঠ করুন। প্রথমে একবারই আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন, এরপর আর বিসমিল্লাহ বলতে হবে না। আপনি এই আয়াতটি 100 বার বিরতিহীনভাবে আপনি পড়ে যান। প্রিয় দর্শক, 100 বার হয়ে গেলে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, আমলটা সম্পন্ন করবেন। ইনশাআল্লাহ ফলাফল আপনি দ্রুত পাবেন। অবশ্যই আপনার ঘরে শান্তি ফিরবে, কলহ বিবাদ দূর হবে, অভাব অনটন দূর হবে, উন্নতি আসবে। আল্লাহ পাক বরকতের দরজা, উন্নতির দরজা খুলে দেবেন, শান্তি বিরাজ করবে। এভাবে করে আপনি সুখ শান্তিপূর্ণ এক নতুন জিন্দেগি আপনি লাভ করতে পারবেন। দুনিয়ার জিন্দেগিতে আপনি বড়ই সুখী হলেন এবং পরকালে আপনি জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্ত।